এবছর যে আমি একটা লিচু খাবো আমার বাসার সদস্যদের নিয়ে, সে পরিমাণও লিচু নাই আমার বাগানে।
যে বাগান মনে করেন যে 3 লাখ টাকা দাম করেছে, সে বাগান মনে করেন যে এখন 50,000 টাকাও দাম বলিচ্ছে না।
এই লিচুর আবাদেই মনে করেন আমাদের সংসারটা চলতো। এখন মনে করেন এই লিচু যদি <clears throat> না থাকে তো আমাদের একটা লস।
লেচুর ফলন এবার কম। আর এক বছর মনে হয় লেচুর ফলন ভালো থাকে, মেঘ বৃষ্টি থাকে, এবার মেঘ বৃষ্টি নাই, ফলন এদিকে অর্ধেক ঝরে গেছে।
আসলে এবারকার লিচুর ফলন খুবই কম, রোদের তাপমাত্রা বেশি।
বাগানে কোনো মৌলই আসেনি এবং যে কয়েকটা মৌল আসছিল কয়েকটা গাছে, তা অতিরিক্ত তাপের কারণে সব নষ্ট হয়ে গেছে।
এবার খরার কারণে লিচু আর কি ভাই ভালো হয় নাই, আর আগের বার অনেক ভালো ফলন হয়েছিল। এবার যদি আশা করি বৃষ্টি যদি হয় আর কি ফলন ভালো হবে, দেখা যাক কি হয়।
আমাদের শিলাবৃষ্টি এবং খরার কারণে লিচুর ফলন হ্রাস পেয়েছে। আমাদের কৃষি অফিস থেকে কোনো কৃষি কর্মকর্তা আমাদের পরামর্শ বা সহায়তা প্রদান করেনি। যদি তারা আমাদের মাঠ পর্যায়ে এসে সহায়তা প্রদান করতো তাহলে আমরা কিছুটা ক্ষতির হাত থেকে রক্ষা পেতাম, কারণ আমাদের লিচুর ফলন এবার প্রচুর কম।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
Gurudaspur উপজেলায় 410 হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। গত মাসে শিলাবৃষ্টি হওয়ার কারণে কৃষকরা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছেন। পাশাপাশি বর্তমান সময়ে সারা দেশে খরতাপ চলছে। এই তাপপ্রবাহের কারণে লিচু বাগান মালিকরা শঙ্কার মুখে আছেন। আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি গাছের গোড়ায় সেচ প্রদান করার জন্য এবং প্রয়োজন হলে সেচ দিয়ে গাছ ভিজিয়ে দেওয়ার জন্য। এতে কৃষকরা তাদের ক্ষতি কিছুটা হলেও কাটিয়ে উঠতে পারবেন।